আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হাকিম মুফতি এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিক ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। সম্মানিত দর্শক, বর্তমান সমাজে আমাদের কোষ্ঠকাঠিন্য একটি কমন, বিশেষ করে মা বোনদের দুই তিন দিন চার দিন পাঁচ দিন বাথরুমে যায় না, এই জন্য তাদের মুখে রুচি কমে যায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এমনকি কোষ্ঠকাঠিন্য থেকে পাইলস থেকে শুরু করে ফিস্টুলা, ফিশার থেকে শুরু করে অনেক রোগের পয়দা হয়, জন্ম হয়। এই জন্য আগে আমরা আমার বাথরুমকে আমি ক্লিয়ার করব। কমপক্ষে দৈনিক এক থেকে দুইবার যদি কোনো লোক, কোনো মা বোন অথবা আমার ভাইরা যদি যায়, তাহলে বুঝবেন আপনি সুস্থ আছেন। যারা একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন পর আপনার বাথরুমে যাবেন, তারা আসলে সুস্থ নয়, তারা বিভিন্ন রোগের জন্ম দেয়। তাহলে আপনি ঘরোয়াভাবে, আপনি ন্যাচারালভাবে, আপনি সাইড এফেক্ট মুক্তভাবে কীভাবে আপনি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত পেতে পারেন, সেই জন্য আমি একটা ছোট টিপস দেবো, আপনারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে শুনুন। আমরা সোনা পাতা সবাই চিনি, সোনা পাতার গুঁড়া বাজার থেকে কিনতে পাওয়া যায়। সোনা পাতার গুঁড়া পঞ্চাশ গ্রাম নেব, মেথি নেব একশো গ্রাম, আমলকি নেব একশো গ্রাম। এইটা ভালোভাবে মিক্স করে অথবা ব্লেন্ডার দিয়ে ভালোভাবে গুঁড়ো করে আমরা সকালে এক চামচ, দুপুরে এক চামচ, রাত্রে এক চামচ, এই এভাবে যদি আমি এক সপ্তাহ যদি আমি খেতে পারি, ইনশাআল্লাহ আমার যত বড় কোষ্ঠকাঠিন্য থাকে ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। তাই সম্মানিত দর্শক, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ করি এবং নিত্য নতুন আমি হেলথ রিলেটেড কিছু ভিডিও আপনাকে দেব, আপনারা